বন্ধুরা, আমি আমার বাড়িতে সোলার দিয়ে এসি, টিভি, ফ্রিজ সহ ওয়াশিং মেশিন, তারপরে ফ্যান সব কিছু চালিয়ে আপনাদের দেখিয়েছিলাম। সেই ভিডিও রাতারাত্রি একেবারে ভাইরাল হয়ে গেছিল, মিলিয়ন মিলিয়ন মানুষ দেখেছিল এবং সেই সাথে আপনারা হাজারো মানুষ আমাকে কল দিয়েছিলেন। সেই প্রেক্ষাপটে আমি কিন্তু আপনাদের অনেককেই এর বাড়িতেই সোলার পৌঁছে দিয়েছি, সোলার ইনভার্টার পৌঁছে দিয়েছি। আজকেও আমার দুইজন অনেক দিনের ভিউয়ার, যারা 3-4 বছর ধরে আমার ভিডিও দেখে, 3 বছর ধরে বেসিক্যালি, তাদের দুজনের জন্য মিস্টার পাওয়ার 1.5 কিলোওয়াটের ইনভার্টারগুলো পাঠাচ্ছি। এই ইনভার্টারগুলো আপনি এখানে প্রায় 1300 ওয়াটের মতো আপনি লোড দিতে পারবেন। আর হলো এই ইনভার্টারের সাথে এখানে সোলারের যে আপনার সার্কিট ব্রেকার সেইটা পাঠাচ্ছি, সেই সাথে ব্যাটারি সার্কিট ব্রেকার। আর এটার নাম এসপিডি, এটা হলো এসপিডি, এটা হলো ওই যে ঠাডা পড়ে এইটা আর কি মাটিতে নামিয়ে দেয়। সেই সাথে তারা অনেকগুলো প্যানেল একসাথে জুড়বেন। আর দেখুন যে এখানে তার আছে, ব্যাটারির তার। তো আমি মূলত যে ভাইদের কাছ থেকে আমার প্রোডাক্টগুলো নিয়ে আমার বাড়িতে এসি, টিভি, ফ্রিজ এইগুলা চালাচ্ছি, ওনাদের কাছ থেকেই নিয়ে আপনাদের কাছে দিচ্ছি। আর আমি আমার যে সেট আপটা দিয়ে আমার দেড় টনের এসি চালিয়ে আপনাদের দেখিয়েছিলাম, আমাকে একটু ক্ষমা করবেন, ওইখানে আমি দুইটা 12 ভোল্টের ব্যাটারি ব্যবহার করেছিলাম 200 এম্পিয়ার। তবে আমি যখন এসি একসাথে লোড দেই তখন অনেক এম্পিয়ার একসাথে টানে, যেটা ওই দুইটা ব্যাটারি টান মানে সইতে পারতো না। তো পরবর্তীতে আমি 1,06,000 টাকা দিয়ে তখনকার সময়, আজ থেকে 3 মাস আগে আর কি, একটা লিথিয়াম ব্যাটারি নিয়েছি। তো লিথিয়াম ব্যাটারি দিয়ে এখন কিন্তু আমার খুব ভালোভাবে চলতেছে সমস্ত সেট আপগুলা। তো এখানে দেখুন যে আমাদের কাছে কিন্তু অনেক ধরনের লিথিয়াম ব্যাটারি আছে, আপনারা বেশ সুলভ মূল্যে পাবেন। কত এম্পিয়ার চান আপনি, কতক্ষণ কতটুকু লোড চালাতে চান, ডেফিনেটলি আপনি আমার মেসেজে জানাইলে আমি আপনাকে বলে দিতে পারবো। আর একটা কথা হলো, একবারে আপনাদের যদি একটু বলে দিই যে আপনি যদি এরকম একটা 1.5 কিলোওয়াট মেশিন নিয়ে আপনি নিজের মতো করে সোলার কিনে নিজে লাগাইতে চান, সেইটাও লাগাইতে পারবেন। যেমন এনারা দুজন নিচ্ছেন, আমি ওনাদের কিভাবে লাগাতে হয় কি বৃত্তান্ত সব কিছু আমি ফোনের মাধ্যমে জানিয়ে দিচ্ছি। তো সেই কারণে ওনারা দুজন এখান থেকে নিচ্ছেন। এখানে ব্যাটারির তার পাঠাচ্ছি, দেখুন যে কি মোটা মোটা ব্যাটারির তার। এটা হলো ফ্লেক্সিবল তার, এটা হলো ব্যাটারির জন্য, আর এটা হলো প্যানেলের জন্য। সবগুলোই ফ্লেক্সিবল তার, বিদেশি তার, অনেকদিন এগুলা টিকে। এই তারগুলা ব্যতীত আরো অপশান থাকবে আমার কাছে ডেফিনেটলি। এখানে দেখুন যে আমি চট্টগ্রামে থাকি, ভাটিয়ারি থেকে এই তারগুলো আপনাদের পাঠাতে পারবো। এই তারের মধ্যে অনেকগুলো কোয়ালিটি হয়, একটা হয় 700 টাকা কেজি থেকে শুরু করে 2200-2300 টাকা দামের কেজিতেও হয়। আমি এখানে যে তারটা দিয়ে থাকি মূলত এই তারের মধ্যে দুইটা প্লাস্টিকের কেবল আছে, সেই কারণে প্রচণ্ড রৌদ্রতেও এই তারটা কিন্তু আল্লাহর রহমতে সার্ভাইভ করবে, গলবে না। তো এখানে দেখুন যে ছোট ছোট সেট আপের জন্য যারা দোকান বা এরকম ছোট্ট অফিস, আপনি বিদ্যুৎ চলে গেছে 1-2 ঘন্টার জন্য ব্যাকআপ নিতে চান, তাদের জন্য এই ছোট ব্যাটারিগুলা।
এখানে এটা 15 এম্পিয়ার 24 ভোল্ট। তো আপনি গুণ দিয়ে ডেফিনেটলি বুঝে নেবেন যে এই ব্যাটারি কতক্ষণ আপনাকে সার্ভিস দিবে, বা যদি হিসাব না বুঝেন আমাকে মেসেজ করলেও আমি বলে দিব। সেই সাথে এইখানে একই ব্যাটারি আছে, তবে এটা হলো 30 এম্পিয়ার 12 ভোল্ট, এটা হলো 24 ভোল্ট 15 এম্পিয়ার, আর এটা 30 এম্পিয়ার 12 ভোল্ট। এইখানে আরও একটা ব্যাটারি আছে, এটা 15 এম্পিয়ার 48 ভোল্ট। এটা এখনো অন টেস্টে আছে, ভাইয়ারা এখনো সেল করতেছে না, এখনো ওনারা এটা দেখতেছেন। তো মিস্টার পাওয়ারের রিভিউ দেখতে গেলে কিন্তু আপনাকে অনলাইন মার্কেটগুলোতে আপনি দেখতে পারবেন, অনলাইন যে শপগুলো আছে সেইখানে আপনি মিস্টার পাওয়ারের যে রিভিউ সেটা কিন্তু দেখতে পাবেন। দেখে তারপরে যদি আপনার ভালো লাগে আপনি ডেফিনেটলি আমার কাছে অর্ডার করতে পারেন। আর মিস্টার পাওয়ার কিন্তু আমি আমার একজন শিক্ষকের বাড়িতে লাগিয়ে দিয়েছি, হাবিবুর স্যার, উনি কিন্তু খুব ভালো চলতেছে। দুইটা ফ্রিজ চালাচ্ছেন, একটা ডিপ ফ্রিজ এবং একটা নর্মাল ফ্রিজ, এবং সেই সাথে বাসার তো ফ্যান, এই লোড টোডগুলো আছে। তো মূল কথা হলো যারা মফস্বলে আছেন, ঘন ঘন বিদ্যুৎ যায়, বিদ্যুৎ থাকলেও আপনার ইয়া থাকে না, ভোল্টেজ থাকে না এখন মেনলি। তো এরকম প্রবলেমের মধ্যে যারা আছেন, এই সমাধান যদি চান ডেফিনেটলি আমাকে মেসেজ করতে পারেন। এনারা যেমন করেছেন, বেশ ভালো দামে আমি পৌঁছে দিচ্ছি। আর আপনাদের ভালোবাসায় আমি দিনকে দিন একটু একটু করে এগিয়ে যাচ্ছি। সকলে দোয়া করবেন, হয়তো কোনো একদিন বড় মানের সোলার ব্যবসায়ী হতে পারি। আমি কিন্তু এখনও ব্যবসায়ী না, যারা বিশ্বাস করেন তাদেরকে দেওয়ার জন্য আসলে এই কাজটা করতেছি। মাঝখান দিয়ে হয়তো দু চার পয়সা খাই আর কি, যেটা স্বাভাবিক ব্যাপার। আমি তো আর ফ্রি আপনার হয়ে কাজ করব না, বা ফ্রি 10, 15, 20 হাজার মানুষের জন্য কাজ করা সম্ভব না। একটা ইনভার্টার বিক্রি করতে গেলে ওনার সাথে ঘন্টার পর ঘন্টা কথাও বলতে হয়। তো সব মিলে আর কি। এখন এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, আবারও কথা হবে।